নিজেকে ইডি অফিসার পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগে পূর্ব বর্ধমানের RAINA থানা এলাকার খেমতা গ্রামে জিন্নার আলী নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালাচ্ছে ইডির আধিকারিকরা। ইডির নাম করে এক বালি ব্যবসায়ীর কাছ থেকে প্রায় 1.5 কোটি টাকা আদায়ের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সাত সকাল থেকে সেই অভিযান চলছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন। 5 থেকে 6 জনের ইডির আধিকারিকদের প্রতিনিধি দল রয়েছেন বাড়িতে। তল্লাশি যেমন চলছে, প্রায় 10 থেকে 12 জনের কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে রেখেছে গোটা বাড়িকে। স্থানীয় মানুষজনের মধ্যেও কৌতূহল, কী কারণে এই অভিযান সে বিষয়ে নানান জনের মধ্যেই রয়েছে ধোঁয়াশা। বাড়ি ঘিরে রয়েছে কড়া পাহারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শেখ জিন্নার আলী নিজেকে ইডির অফিসার বলে পরিচয় দিতেন। শুধুমাত্র তাই নয়, সরকারি সংস্থা ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারম্যান বলেও নিজেকে পরিচয় করাতেন তিনি। এমনকি তার সামাজিক মাধ্যমে যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেখানেও দেখা যাচ্ছে তার সেই পরিচয়। পরে যদিও জানা যায় সেটি একটি এনজিও মাত্র, সরকারি স্বীকৃত কোনো সংস্থাই নয়। কিন্তু সেই সংস্থার নাম করেই বিভিন্ন জায়গায় তিনি প্রতারণার কারবার চালাতেন বলে অভিযোগ। জিন্নার আলী তার ভুয়ো পরিচয়ের সুযোগ দিয়ে এক বালি ব্যবসায়ীর উপর চাপ সৃষ্টি করেন। ভয় দেখিয়ে ইডি তদন্তের ভুয়ো হুমকি দিয়ে তার সঙ্গে দফায় দফায় টাকা নেওয়া হয় বলে অভিযোগ। প্রায় 1.5 কোটি টাকা প্রতারণার অভিযোগ রয়েছে। এছাড়াও পারিবারিক একাধিক সমস্যার বিষয়েও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। গোটা ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন। সকাল থেকে অভিযান চলছে RAINA থানা এলাকার খেমতা গ্রামে তার বাড়িতে। ঘিরে রেখেছে বিশাল সিআরপিএফ জওয়ান। জানা যাচ্ছে রাজ্যের প্রায় একাধিক জায়গায় একাধিক বাড়ি রয়েছে এই জিন্নাত আলীর। প্রায় 5টি বাড়ি রয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলায়। স্বাভাবিকভাবেই এই আয়ের উৎস কী সেই বিষয়ে যেমন খোঁজ চলছে, তার পাশাপাশি প্রতারণার অভিযোগ রয়েছে। সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ভুয়ো ইডি অফিসার পরিচয় দিয়ে প্রায় বালি ব্যবসায়ীর কাছ থেকে 1.5 কোটি টাকা প্রতারণার অভিযোগ রয়েছে এই জিন্নার আলীর বিরুদ্ধে।